মন্ডলী, আমরা পেয়ে গেছি আমাদের কাঙ্ক্ষিত সেই ব্যক্তি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে সাড়া দেওয়ার জন্য। প্রথমে চলে যাচ্ছি, জি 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 প্রথমেই আমরা নাম দিয়ে শুরু করতে চাই।
আপনাকেও ধন্যবাদ।
আপনার নাম কি?
আমার নাম কদম আলী,
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার কাঁঠালতলি।
আপনি করেন কি?
দিনের বেলায় ঘুম পাড়ি আর রাত হলে চুরি করি।
সুধীমণ্ডলী, আমি বলেছিলাম যে তিনি আমাদেরই একটি অংশ, এই সমাজেরই একটি অংশ। তিনি আর কেউ নয়, পেশায় তিনি চোর। এই যে চুরি করেন, আপনার লজ্জা করে না?
হুম
আপনার শরম করে না?
না না, লজ্জা করে না, আমার শরম করে না। শরম করলে গরম ভাত পেটে পড়বে না।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা, এ পর্যন্ত আপনি কোন কোন জেলায় চুরি করেছেন?
মানে কোথায় কোথায়?
জি জি জি।
চন্দ্রঘোনা, ফেনী, রায়পুর, সর্দি, জামালপুর, ভোলা, সরিষাবাড়ি, রংপুর, পাবনা, খাগড়াছড়ি, আরে বালিয়া ডাঙ্গাতেও চুরি করি।
আর সুধীমণ্ডলী, আমরা কিন্তু লাইভে আছি। তিনি কিন্তু আমাদের একটা পরোক্ষভাবেই ঘোষণা দিয়ে দিয়েছেন তিনি বালিয়া ঘাটটা বা বালিয়া ডাঙ্গা এই জায়গায় কিন্তু চুরি করতে পারেন। সাবধান, সবার পকেট সাবধান। আচ্ছা চোর মশাই, আপনার যে এত সুন্দর কণ্ঠ, আপনি তো চাইলেই বেতারে বা টেলিভিশন আপনি চাকরি করতে পারেন, আপনি সেখানে গান করেন না কেন?
জি, হুম, বেতন কম তো
ওরে বাবা, তার মানে চুরি করে তার পুষিয়ে যায়, যার কারণে তিনি কোনো রেডিও টেলিভিশন কোথাও তিনি চাকরি নিতে চান না।
দরকার হয় না।
যাই হোক, আচ্ছা আপনার আসলে বলতে চাই, সমাজের কোন কোন স্তরে চোর আছে বলে আপনি মনে করছেন?
আমার চোখেরই আঙিনায় কত শত চোর আসে যায়, আমার চোখেরই আঙিনায় কত শত চোর আসে যায়। সময় হলে তারা ভোটে দাঁড়ায় চোর শালারায়।
সাবধান, সাবধান, এই সমস্ত চোর যেন ভোটে দাঁড়াতে না পারে এবং আপনাদের ভোটের দ্বারা জয়যুক্ত যেন না হয় সেদিকে খেয়াল রাখবেন। আচ্ছা, এই যে চুরি হচ্ছে, সমাজে চুরির প্রভাব কি কি পড়তে পারে সেইটা কি একটু বলবেন প্লিজ?
চুরি করা মানে এ সমাজের ক্ষতি, চুরি করা মানে দেশ দশে ক্ষতি, চুরি করা মানে চলে যায় যান, চুরি করা মানে যেতে পারে মান, চুরি করা মানে ইসলামী রাষ্ট্রে কাটবে হাতের কবজি, চুরি করা মানে বিশাল ক্ষতি।
বাহ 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 বাহ, চমৎকার। এত এত কিছু জানেন আপনি, শরীয়তের শরীয়তের বিধান জানেন, তুমি চুরি করেন কেন? হ্যাঁ, চুরি ছাড়তে পারেন না আপনি?
মুঝে যে কাজ দেয় না, কাজ দেয় না, হায়, কাজ পেলে চুরি করব না, হায়, কাজ পেলে চুরি করব না, মুঝে কাজ দেয় না।
বুঝেছি। যদি এই চোর মশাই সমাজে সম্মান পায়, কাজ করার সুযোগ পায়, তবেই তিনি কিন্তু এই নোংরা পেশাটা তিনি ছেড়ে দেবেন। আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি সকলের কর্মসংস্থান এর সৃষ্টি করার জন্য। আচ্ছা আচ্ছা, এই যে চুরি করেন, আর চুরি করতে গিয়ে আপনি তো ধরা পড়েন, এই যে ধরা পড়লে আপনি ছাড়া পান কিভাবে?
হুম গোপন কথা বলা যাবে না।
মানে কি গোপন কথা বলেন, আজকে আমরা আছি, এই অল্প সংখ্যক দর্শক শুনছে।
আরে বড় দাদায়, বড় দাদায়, বড় দাদায় ঘুষ দিয়া চুরি করে এ অধম, ধরা পড়লে ছাইড়ায় আনে বড় দাদার টেলিফোন, ধরা পড়লে ছাইড়ায় আনে বড় দাদার টেলিফোন।
আসলে চেন সিস্টেম, চোর চুরি করে সমাজে, সেই টাকার ভাগ পায় বড় বড় বড়রাও। তাহলে আমাদের বড়তেই হাত দিতে হবে যেন চুরিটা বন্ধ হয়। আচ্ছা, এই যে চুরি করতে গিয়েছেন, বিভিন্ন জায়গায় চুরি করেছেন আপনি, ধরাও পড়েছেন, এরকম একটি ধরা পড়া স্মরণীয় ঘটনা যদি আমাদের একটু বলতেন।
হুম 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 ওরে ভাই, স্মরণীয় ঘটনার কথা মনে পড়লে তো আমার কলিজা শুকিয়ে যায়, মনে হয় যে এই মহানন্দার সব পানি খাইয়া ফেলি।
কি? কেন কেন কেন? আর পানি দেওয়া হবে, পদ্মার সাথে লাইন করে দেওয়া হবে, আপনি পানি খাওয়াবেন, কোনো সমস্যা না, খাবেন। বলেন।
একদিন রাতে অমাবস্যার আধারে ধরা পড়লাম আমি এক কুত্তার চিৎকারে। লাঠি দিয়ে পিটে কিলায় ঘষি কত মার ধর তারা করলো আমায়, দড়ি দিয়ে ভেসে দড়ি দিয়ে বেঁধে কঞ্চির বাড়ি নাকে মুখে চোখে তারা মারলো আমায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত কষ্ট, এত কষ্ট, এত কষ্ট কেন চুরি করায়?
সুধীমণ্ডলী, আমরা এতক্ষণ ধরে একজন চোরের আত্মকথা শুনলাম।
তিনি চুরি করেন, তিনি নীতিবাক্য বলেছেন, তিনি এই সমাজেরই একটি অংশ, তিনি শোধরাতে চান, তিনি ভালো হতে চান, যদি কর্মসংস্থান হয় তবে। আমরা চাই একটি বৈষম্যহীন, চুরি মুক্ত, সব দিক দিয়ে চুরি মুক্ত, চোর মুক্ত একটি সমাজ করতে। আপনারা সবাই রাজি আছেন তো? জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের মাঝে এসে আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আবারও দেখা হবে আরো কোনো একজন ব্যক্তি নিয়ে, যার অভিজ্ঞতার ঝুলি অনেক বড়, সেই রকম ব্যক্তিকে আপনাদের সামনে উপস্থাপন করব। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ।
জি,
ও ভাই রে ভালো লোকে, ভাই রে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে যায়।
বাহ, জি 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 বলুন বলুন।
হ্যাঁ, ও ভাই রে আল্লাহর আইনে, ভাইলে আল্লাহর আইনে দেশ চালাইলে থাকবে না আর চুরি রাহাজানি।
বাহ বাহ
দেশটা চালাও, দেশটা চালাও, দেশটা চালাও আল্লাহর আইনে,
বাহ, সুন্দর,
দেশটা চালাও আল্লাহর আইনে,
বাহ,
দেশটা চালাও আল্লাহর আইনে। আসসালামু আলাইকুম।
সত্যি অসাধারণ, অসাধারণ। এমনই একজন ব্যক্তির খোঁজে ছিলাম। প্রতিনিয়তই আমরা আসি প্রতি বৃহস্পতিবার এই লাইভ শোতে বিভিন্ন সমাজের বিভিন্ন চরিত্র নিয়ে। সুধী মণ্ডলী, আবারও দেখা হচ্ছে আগামী বৃহস্পতিবার। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। প্যাকা এই মোবাইল কই? এই, চোরে না শুনে ধর্মের কাহিনী। ধর ধর ধর, চোর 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 চোর।
মারাবা।